আপনি যদি মনে করেন কাবাব মানে শুধু সস দিয়ে পোড়া মাংস, তাহলে আপনি এখনো টেস্ট হারবারে আসেননি। আমাদের এখানে কাবাব মানে একটা ইমোশন। এইবার কাচ্চির পাশাপাশি কাবাব লাভারদের জন্য টেস্ট হারবার প্রস্তুত করেছে স্পেশাল কাবাব মেনু। আমাদের স্পেশাল কাবাব মেনুতে রয়েছে chicken tandoori, chicken barbecue, chicken hariyali, chicken reshmi, chicken Afghani এবং চিকেন বটি। এমনকি যারা বিফ পছন্দ করেন তাদের জন্য রয়েছে বিফ বটি এবং বিফ সিক। পাশাপাশি ফিশের ভ্যারিয়েশনে আমরা রেখেছি coral fish barbecue, tilapia fish barbecue এবং রূপচাঁদা ফিশ গ্রিল। সি ফুডের মধ্যে রয়েছে টুনা বারবিকিউ এবং টুনা ফ্রাই। শুধু তাই নয়, আমাদের কাবাব প্লাটারের মধ্যে আপনি পাবেন অ্যাস্টার্ড কাবাব প্লাটার। আর আপনি যদি আরো স্পেশাল কিছু চান তাহলে আমাদের এখানকার স্পেশাল শাহি কাবাব প্লাটারটি একবার ট্রাই করতে ভুলবেন না। এই প্লাটারে আপনি পাবেন coral barbecue, chicken hariyali, chicken reshmi, chicken Afghani, beef boti, ডাল বাটার ফ্রাই, আন্ধ্রা চিলি চিকেন ফ্রাইস, চার পিস গার্লিক নান, চার পিস লুচির সাথে রেড এবং গ্রিন চিলি সহ মেয়োনিজ তো থাকছেই। এমনকি যারা বিফ পছন্দ করেন তাদের জন্য রয়েছে বিফ বটি অ্যান্ড বিফ শিক। আর এই সকল মজাদার খাবারের জন্য আপনাকে আসতে হবে টেস্ট হারবারে। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন আপনার ফ্যামিলি বা বন্ধুদের নিয়ে এই সুন্দর এবং সুবিশাল রেস্টুরেন্টে।